বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 17 জুলাই বুধবার পবিত্র আশুরার দিন। এই আশুরার দিনে দুই প্রকার নামাজ পড়লে জীবনের সকল আশা ভরসা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল ছোট বড় গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আমাদের মধ্যে এমন কেউ নেই যার ছোটোখাটো বালা মুসিবত বিপদ আপদ নেই। বিপদ আপদ আসলে ইসলাম ধর্মে কিছু করণীয় আছে, বর্জনীয় আছে। তো আমরা আজকে জানব আগামী 17 জুলাই বুধবার আশুরার দিনে কি নামাজ পড়ব, নামাজের নিয়ত কি, সেই নামাজে কোন কোন সূরা পড়ব এবং সেই দিনে কি কি আমল করব। বন্ধুগণ, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথম আলোচনা করে নেই আশুরার দিনে আমরা প্রধান কি আমল করব। আশুরার দিনে প্রধান এবং সর্বপ্রথম যে আমল করব সেটি হচ্ছে রোজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন দেখলেন সে এলাকার লোকেরা রোজা রাখছে এই 10ই তারিখে, মুহররম মাসের 10 তারিখে আশুরার দিনে। তিনি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়ামুল্লাযী তাসুমুনা, আজকে যে তোমরা রোজা রাখলে এটা কিসের রোজা, কিসের কারণে এই দিনে তোমরা রোজা রাখছো? তারা জানালো, হাযা ইয়ামুন আযীম, এটা হলো একটি মহৎ ও অতি গুরুত্বপূর্ণ একদিন। আনজাল্লাহু মূসা কওমা, আল্লাহ তাআলা এই দিনে হযরত মূসা আলাইহিস সালামকে এবং তার জাতিকে রক্ষা করেছেন, মুক্তি দিয়েছেন। ওয়া গরাকা ফিরআউনা কওমা, এবং আল্লাহ তাআলা ফেরাউন এবং তার জাতিকে ডুবিয়েছেন পানিতে, তাদেরকে শেষ করে দিয়েছেন। ফাসামাহু মূসা শুকরা, তাই মূসা আলাইহিস সালাম শুকর আদায় স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, আমরাও তাকে অনুসরণ করার হিসাবে রোজা রাখছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাহনু হাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকেও মূসা নবীকে অনুসরণ করার ব্যাপারে অধিক হকদার, তাই আমরাও এই দিনে রোজা রাখব। সেখান থেকে এই আশুরার দিনে রোজার প্রচলন শুরু হয়ে গেছে। তাই আশুরার দিনে আমাদের প্রধান এবং প্রথম আমল হচ্ছে রোজা রাখা। এখন আশুরার দিনে যেহেতু ইহুদিরাও রোজা রাখে, খ্রিস্টানরাও রোজা রাখে, এই দিনটা তাদের কাছেও সম্মানিত দিন। আর আমরা যদি এই দিনে রোজা রাখি তাহলে তাদের সাথে আমাদের রোজার সাথে মিল হয়ে যায়। আর ইসলাম ধর্ম বলছে ইহুদি খ্রিস্টানদের সাথে কোনোভাবে কিছুতে মিল রাখা যাবে না। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে না, তাদের সাথে বিরোধিতা করবে, কারণ তারা তোমার আপন নয়, তোমার দুশমন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাই আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি আরেকটি রোজা বাড়িয়ে রাখবো, হয় 9 তারিখ অথবা 11 তারিখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি জীবিত থাকো তাহলে ফাসুমুত তাসিআ, তোমরা 9 তারিখে রাখবে এবং 11 তারিখে রাখবে। তাহলে বোঝা গেল আশুরার দিনে আমরা রোজা রাখবো দুইটা, 9 10 অথবা 10 11, তিনটা রোজা নয়, দুইটা রোজা, 9 তারিখে অথবা 10 তারিখে অথবা 10 তারিখে এবং 11 তারিখে আমরা এইভাবে রোজা রাখবো। এই রোজা রাখলে কি হবে? সহিহ মুসলিমের 1163 নম্বর হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আশুরার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের সকল গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা এক বছরে কত না গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, কবিরা গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি। আমরা এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহগুলো, ছোট গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এটা হলো আশুরার দিনের 10ই তারিখ মুহররম আশুরার দিনে প্রথম আমল, আমরা রোজা রাখব। দ্বিতীয় আমল হচ্ছে এই দিন আপনারা নামাজ আদায় করবেন। দুই প্রকার নামাজ আদায় করবেন। প্রথম প্রকার হচ্ছে শুকর আদায় স্বরূপ, শুকর আদায়ের নামাজ। যেহেতু আল্লাহ তাআলা এই দিন আমাকে পৌঁছিয়েছেন, আল্লাহ তাআলা আমার হায়াতকে বৃদ্ধি করে আশুরার দিন পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছেন, তাই শুকর আদায় স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীম ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি শুকর আদায় করো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর তোমরা যদি নাশুকরি করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় কঠিন। তা আমরা জানলাম যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই আশুরার দিন পর্যন্ত পৌঁছেছেন, তাই আমরা শুকর আদায় স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করব। এখন এই দুই রাকাত নামাজে কোন সূরা পড়বেন? এক্ষেত্রে আমি বলবো আল্লাহ তাআলার একটা বাণী আপনাদেরকে শুনিয়ে দেব। আমার তো বলার কিছু নেই, সব তো আল্লাহ এবং তার রসুল বলেছেন, আমি শুধু আপনাদেরকে তা শুনিয়ে দেই। আল্লাহ তাআলা বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ তোমার জন্য সহজ হয় সে অংশই তুমি নামাজের মধ্যে পড়ো। তাই আপনি এই দুই রাকাত নামাজ আদায় করতে গিয়ে যেই সূরা আপনি ভালো পারেন, ভালো জানেন, শুদ্ধ করে পড়তে পারেন, সেই সূরাটা আপনি নামাজের ভিতরে পড়বেন।
এই হলো আশুরা দিনের 2 রাকাত শুকর আদায় নামাজের মধ্যে সূরা পড়ার নিয়ম। নিয়ত কিভাবে করবেন? দেখুন, আমরা মৌখিক নিয়ত করার জন্য পাগল, কিন্তু ইসলামে মৌখিক নিয়তকে এত গুরুত্ব দেয় না যতটা গুরুত্ব দেয় অন্তরে নিয়ত করা। অন্তরে নিয়ত করা হলো ফরজ। আপনি যখন সলাতুল শুকর বা শুকর আদায় নামাজে নিয়ত করেছেন, উজু করেছেন, প্রস্তুতি নিয়েছেন, আপনি মানসিকভাবে তৈরি হচ্ছেন, এটাই আপনার জন্য নিয়াত। এই নিয়াতেই আপনার নামাজ শুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। এরপর মৌখিকভাবে আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। প্রথমত আপনি 2 রেখাত শুকর আদায় নামাজ আদায় করবেন। 2 রেখাত শুকর আদায় নামাজ আপনি অন্যান্য নামাজের মতোই পড়বেন, 2 রেখাত করে পড়বেন। এরপরে আরও 2 রেখাত পড়বেন সালাতুল হাজত, প্রয়োজন পুরো হওয়ার নামাজ আদায় করবেন। আপনি বিপদের মধ্যে পড়ে আছেন, কিংবা আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আপনজন বিপদের মধ্যে পড়ে আছে, তার মুক্তির জন্যে, তার বিপদ থেকে পরিত্রাণের জন্যে সালাতুল হাজতের 2 রেখাত নামাজ আদায় করবেন। প্রয়োজন পুরো হওয়ার জন্য 2 রেখাত নামাজ আদায় করবেন। সালাতুল হাজত অর্থ হলো প্রয়োজন পুরো হওয়ার নামাজ। সালাতুল হাজত এটা একটা আরবি শব্দের বাংলা অনুবাদ হলো প্রয়োজন পুরো হওয়ার নামাজ। এই নামাজ কিভাবে পড়বেন? এই নামাজের নিয়ত আপনাকে মৌখিকভাবে করতে হবে না। আপনি এই নামাজ পড়ার জন্য যে তৈরি হচ্ছেন, উজু করছেন, প্রস্তুতি নিচ্ছেন, জায় নামাজ হাতে নিচ্ছেন, এটাই আপনার জন্য বড় নিয়াত। এই নিয়তই আপনার জন্য জরুরি। আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়িয়ে সূরা কেরাত পড়বেন। আগের মতোই এই নামাজও সুনির্ধারিত কোনো সূরা কেরাত নেই। আপনার যে সূরা ভালো লাগে আপনি সেই সূরাই পড়বেন। তবে আমি যখন প্রয়োজন পুরা হওয়া নামাজ আদায় করে, আমি প্রথম রাকাতে সূরা ফিল পড়ি, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবি বিল ফিল এই সূরা পড়ি, আর দ্বিতীয় রাকাতে ইলাফ কুরাইশ এই সূরাটি পড়ি। এটা আমার ব্যক্তিগত আমল, এটা ইসলামের কোনো আমল নয়। ইসলাম আপনাকে বলছে যে অংশ আপনার জন্য সহজ হয় সে অংশই আপনি পড়বেন। প্রথম রাকাত আমি সূরা ফিল কেন পড়ি? প্রথম রাকাতের ভিতরে আল্লাহ পাকের বরত্বের কথা আছে, আসহাবে ফিলের ঘটনা আছে। ওই যে আমরা জানি যে হস্তি বাহিনী কাবাঘর ভাঙতে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল ছোট ছোট ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখির দ্বারা তাদেরকে পরাস্ত করে দিয়েছেন, তাদেরকে পরাজিত করে দিয়েছেন, তাদেরকে উৎখাত করে দিয়েছেন। এখানে আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের শক্তির পরিচয় রয়েছে। যেহেতু আমার সামনে বিপদ, আমি প্রয়োজনের মধ্যে আছি, তাই আমি আল্লাহ পাকের কুদরতের আলোচনা করেছি আর মনে মনে বলছি, আল্লাহ আপনি আসহাবে ফিলকে ধ্বংস করে দিয়েছেন, আপনি হস্তি বাহিনীকে শেষ করে দিয়েছেন, আল্লাহ আপনার ক্ষমতা অনেক, আল্লাহ আপনি বিশাল বিশাল হাতিকে ছোট্ট ছোট্ট পাখির দ্বারাই পরাস্ত করে দিয়েছেন। আল্লাহ আমার সামনে বিপদ, আল্লাহ এই বিপদ তো অতি নগণ্য, অতি ছোট হস্তি বাহিনীর বিপদ থেকেও আল্লাহ আপনি এই বিপদ থেকে আমাকে বাঁচাতে পারবেন। এটা আমি মনে মনে ভাবি, এই জন্য প্রথম রাকাতে সূরাতুল ফিল পড়ি। আর দ্বিতীয় রাকাতে কুরাইশ কেন পড়ি? দ্বিতীয় রাকাতে কুরাইশ এর জন্য পড়ি, এখানে আল্লাহ পাকের মহব্বতের পরিচয় রয়েছে। আল্লাহ তাআলা কুরাইশ গোত্রকে ভালোবাসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে ভালোবাসেন, সেই কথা এখানে বর্ণিত হয়েছে, তাই আমি সেটা এখানে পড়ি। তো আপনারা চাইলে সালাতুল হাজত নামাজ আমি যেইভাবে পড়ি এইভাবে পড়তে পারেন, বা অন্য কোনোভাবে অন্য কোনো সূরা পড়তে পারেন। তবে মনে রাখবেন, ইসলাম সেটাই বলেছে যেটা আপনার ভালো জানা আছে, আপনার ভালো মুখস্থ আছে, সেটা আপনি পড়বেন। সালাতুল হাজত নামাজ আদায় করবেন। সালাতুল হাজত নামাজ আদায় করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বর্ণিত আছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সমস্যা দেখা দিত, প্রয়োজন দেখা দিত, তিনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য কামনা করো। বিপদের মধ্যে পড়ে গেলে প্রথমত ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে এবং নামাজের মাধ্যমে সাহায্য চেতে হবে। আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য বলেছেন। তো আমরা বিপদের মধ্যে পড়ে গেলে হা উতাশ না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে আল্লাহকে বলবো, আল্লাহ তোমার জন্য নামাজ পড়েছি, আল্লাহ তোমার কুদরতি কদমে সেজদা দিয়েছি, আমার মাথাকে নত করে দিয়েছি, আল্লাহ এই বিপদ থেকে তুমি রক্ষা করো, তুমি উদ্ধার করো। আল্লাহ তুমি বিশাল আসমান বানিয়েছো, বিশাল জমিন বানিয়েছো, আল্লাহ কত গাছপালা কত কিছু তুমি তৈরি করেছো, আল্লাহ সাগর নদী পানি, যে পানিকে মানুষ বাঁচে এই পানি আল্লাহ তুমি তৈরি করেছো, আল্লাহ তোমার মতো ক্ষমতাধর কেউ নেই, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও। আল্লাহ তুমি ইব্রাহিম নবীকে আগুন থেকে রক্ষা করেছো, আল্লাহ তুমি ইউনুস নবীকে মাছের পেট থেকে রক্ষা করেছো, আল্লাহ তুমি ইউসুফ নবীকে কূপ থেকে উদ্ধার করেছো, রক্ষা করেছো, আল্লাহ তুমি আমাকে রক্ষা করতে পারবে, আল্লাহ অবশ্যই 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 তুমি আমাকে রক্ষা করো, আমাকে উদ্ধার করো, তাদেরকে যেভাবে তুমি উদ্ধার করেছো। এভাবে আপনি সেজদায় গিয়ে, এভাবে আপনি নামাজের পরে হাত উঠিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার হাজত ইনশাআল্লাহ পরিপূর্ণ করে দিবেন, পুরা করে দিবেন। সালাতুল হাজত নামাজ পড়ার পরে যখন আপনি মোনাজাতে হাত তুলবেন, হাত তোলার সময় নিজের প্রয়োজন পূরণ হওয়ার জন্য দোয়া করার পাশাপাশি গুনাহ মাফের জন্য দোয়া করবেন। এই আশুরার দিনে ইসলামের জন্য, দিনের জন্য হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তার রুহের তার জন্য দোয়া করবেন, তার মর্যাদা আল্লাহ তাআলা যেন আরও অনেক অনেক উঁচু মাকাম বাড়িয়ে দেয়, সেই জন্য দোয়া করবেন।
ইসলামের জন্য যারাই জীবন দিয়েছে, অকাতরে নিজের জীবন প্রাণ উৎসর্গ করে দিয়েছে, টাকা পয়সা বিলীন করে দিয়েছে, নিজের সময়কে ইসলামের পথে ব্যয় করেছে, তাদের জন্য দোয়া করবেন। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, আলী রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এভাবে সকল সাহাবীদের জন্য দোয়া করবেন। তারা ইসলাম নিয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে না গেলে আজকে হয়তো আমরাও মুসলমান হতে পারতাম না, আজকে আমরা আল্লাহকে হয়তো চিনতে পারতাম না। এই জন্য তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের মাকামকে বাড়িয়ে দেন। দেখুন, তাদের জন্য দোয়া যদি আমরা নাও করি, তাদের মাকাম কিন্তু আল্লাহ তাআলা এমনিতেই বাড়িয়ে দিয়েছেন। আমরা যদি তাদের জন্য দোয়া করি, তাহলে আমরা তাদের পক্ষে থাকলাম, তাদের সাথে আমরা অবস্থান নিলাম, আমরা নিজেদের অবস্থানকে পরিষ্কার করলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন একটা ব্যাঙ পেশাব করে দিয়েছিল। এই ভেবে, এই নিয়তে আমি আমার পেশাব দিয়ে হলেও এই আগুনকে নেভাতে চাচ্ছি। এটা একটি হাদিসের বর্ণিত কথা। তখন ব্যাঙকে প্রশ্ন করা হলো যে তুমি সামান্য একটু পেশাব করো, সেই পেশাবের আগুন দেখে তোমার, এই পেশাব দেখে তোমার ইব্রাহিমের আগুন নিভবে? ব্যাঙ জানালো, আমি জানি আমার পেশাব দিয়ে আগুন তো নিভবে তো দূরের কথা, আমার পেশাব ওই আগুনের কাছেও যেতে পারবে না। তবে আমি পেশাব করেছি ইব্রাহিম নবীর পক্ষ নেওয়ার জন্য, আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি, এই জন্য আমি এই পেশাবটা করেছি। সেখান থেকে আল্লাহ তাআলা ব্যাঙের পেশাবকে পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ব্যাঙের পেশাব পবিত্র, তবে কোন ব্যাঙ? যে ব্যাঙ পানিতে থাকে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ব্যাঙ, ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভানোর জন্য ব্যাঙ পেশাব করে দিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা যাচ্ছিলেন, যাওয়ার পথে তিনি একটি পাহাড়ের গুহায় অবস্থান করেছিলেন 3 দিন পর্যন্ত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় ঢোকার পরে, প্রবেশ করার পরে কবুতরেরা মাকড়সা দিয়ে জাল বানিয়েছিল, যাতে করে কাফেররা দেখতে না পারে, কাফেররা যেন বুঝতে পারে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই। এই যে কবুতর এই কাজটা করেছিল, এই জন্য আল্লাহ তাআলা কবুতরের ভালোবাসা মানুষের অন্তর অন্তরে দিয়েছেন। সুতরাং আমরা এই দিনে নামাজ আদায় করব। এই দিন আমরা শহীদদের জন্যে, অলি আউলিয়াদের জন্য, সাহাবাদের জন্য, নবীদের জন্য দোয়া করব। তাদের সাথে আমরা আসি এই অবস্থান পরিষ্কার করার জন্য। আমরা যদি দোয়া নাও করি, তাদের মর্যাদা আল্লাহ তাআলা যা দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরও দিন দিন বাড়িয়ে দিবেন। আমরা যত নেক আমল করি, আমাদের নেক আমলের অংশ তাদের আমল নামে পৌঁছে যায়। কারণ তারা দিন ইসলাম নিয়ে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছেন, ছিটিয়ে পড়েছেন, তারা সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, তারা যে দাওয়াত দিচ্ছেন সেই দাওয়াতের উসিলা আমরা ইসলাম পাচ্ছি। তো আমরা যদি নেক আমল করি, এক নেক আমল অংশ অবশ্যই অবশ্যই তাদের কবরে পৌঁছে যাবে। আমরা যদি না পৌঁছে, অবশ্যই তাদের কবর অটোমেটিকভাবে পৌঁছে যাবে।
আর তাদের কবর যত নেকি পৌঁছবে ততই তাদের মর্যাদা বেড়ে যাবে। এখন চিন্তা করুন, তাদের জন্য দোয়া করলে তাদের কী পরিমাণ লাভ হবে। এই জন্য তাদের জন্য দোয়া করা মানে তাদের সাথে আমি আছি এটা বোঝানো। এই জন্য ভাইরা, সালাতুল হাজত নামাজ পড়ার পরে সকল অলিয়া উলিয়া, পীর মাশায়েখ, বুজুর্গ, হক্কানি পীর যারা, তাদের জন্য দোয়া করবেন। যারা কবরে সেজদা করে, মাজারে সেজদা করে, কবরের কাছে গিয়ে চায়, কবরের কাছে হাত পাতে, এই সকল পীর সাহেবদেরকে ধিক্কার দেবেন। এই সকল পীরদের থেকে শত শত মাইল দূরে থাকবেন, তাদের কাছে যাবেন না, তাদের সংস্পর্শে যাবেন না, তাদের কাছে কোনো কিছু জানতেও চাবেন না। তো সালাতুল হাজত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। এইভাবে আশুরার দিনে, 10ই মহরম আশুরার দিন আপনার দিনটি অতিবাহিত করবেন। আপনি নামাজটা রাতেও পড়তে পারেন, এই নামাজটা দিনেও পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং মঞ্জুর করুন।